আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার বেবি কি সমস্যা হয় বাচ্চার?
জি জি, মানে আমার বেবি যখন জন্ম হয় তারপরেই আমি বিষয়টা ফলো করছি যে তার জিহ্বার একটা যে টাইয়ের মতো অংশ আছে, ওই অংশটা একটু সামনের দিকে আগানো, আর জিহ্বাটা যখন বের করতে যায় তখন লাভ শেপের মতো হয়ে যায় জিহ্বাটা।
মানে জিহ্বাটা পরিপূর্ণরূপে বের হয় না, পরিপূর্ণরূপে বের হয় না।
হ্যাঁ, পরিপূর্ণরূপে বের হয় না। হ্যাঁ, পরে আমি
আমাদের ছোট্ট বাবু বয়স হচ্ছে দশ মাস, সেই সুদূর রাজশাহী থেকে আসছে। ইনশাআল্লাহ তাআলা আমরা এই টাং টাইটা আন্ডার জেনারেল অ্যানেস্থেশিয়াতে রিলিজ করে দেবো ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আমরা টাং টাই আন্ডার জেনারেল অ্যানেস্থেশিয়াতে রিমুভ করছি।
কথা বলতে পারে না।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দরভাবে টাং টাইটি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সুন্দরভাবে রিলিজ হয়ে গেল। এটি আল্লাহ পাকের রহমত, আমাদের হাতে কিছু নেই। মহান রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দিয়েছেন বিধায় আমরা করতে পারছি। কোনো কিছুই আমাদের পক্ষে সম্ভব না যদি আল্লাহ পাক আমাদের জন্য সহজ না করেন। আলহামদুলিল্লাহ, সফলভাবে টাং টাই অপারেশনটি সম্পন্ন হলো।